গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে একদম ঘরে তোমাদের সামনে চলে এসেছি গুড মর্নিং জানাতে। আর চলো ব্যাক ক্যামেরা একবার আজকে ওয়েদারটা দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর ওয়েদার। এই ওয়েদারটার খুব দরকার ছিল, কারণ এত গরম এত গরম পারা যাচ্ছে না। আশা করছি একটু ঠান্ডা ভাব অনুভূতি করতে পারবো, মানে যে কষ্টটা পাচ্ছিলাম আশা করছি একটু ভালো হবে। তা চলো বন্ধুরা, এখনও চা খাইনি, ও সুদেষ্ণা স্নানে গেছে, ও স্নান করে এসে আজকে চা খাবে বললো। তা চলো, আর আজকে আমার ছেলে আজ থেকে আবার দুটো দশটা ডিউটি। তা বহু প্রভু জগন্নাথের নাম নিয়ে তাহলে দিনটা শুরু করে দিই, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, তিন কাপ চা নিয়ে চলে এসেছি। আপাতত তিন কাপ চা নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পেলে। আমরা আমি আমার ছেলে আর সুদেষ্ণা এখন চা খাবো। তা চলো, আর ও এখন দেখো স্নান টান সেরে জল ভরতে ব্যস্ত। এই আগে চা খেয়ে যা, ঠিক আছে, আগে চাটা খেয়ে যা। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো, আমি ঘরের সব কাজ সেরে চলে এসেছি তোমাদের সামনে। এখন টিফিনের সময়, দেখতেই পাচ্ছ এখানে আমার চা রয়েছে। আর আজকে আমি চা দিয়ে বিস্কুট খাচ্ছি শুধু, আর ওরা খাচ্ছে কেক বিস্কুট। কারণ আমি পুজোর আগে তো কেক খাবো না, তাই আমি এখন বিস্কুট দিয়ে চা খাচ্ছি, পরে পুজো করে উঠে কেক খাবো। চলো ব্যাক ক্যামেরা একবার ওদেরকেও দেখিয়ে দিই। দেখো ওরা এখন টিফিন করছে, ওকে প্লেটটা দে।
না,
তা চলো বন্ধুরা, আমি এবার চাটা খেয়ে চা বিস্কুট খেয়ে স্নানে যাই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, স্নান পুজো সেরে রান্না করে চলে এসেছি এখন খাবার টেবিলে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কি। দেখো এখানে পুঁই শাকের ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে, মুসুরির ডাল, মাছের ঝাল আর হচ্ছে কুমড়োর বড়া। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে ফিরে এসেছি। তা চলো এখন চা খাওয়ার সময়, তা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর।
শুধু আধার কার্ড নিয়ে গেলেই হবে। আর রাতে জল লাগবে না আশা করি, যা জল আছে, যদি জল লাগে একটা জলই ওখানে আছে, তাহলে দুপুরে অবধি ঢেলে দিতে হবে, লাগবে না। ভালোবার জল
তা বন্ধুরা তোমরা তো দেখলে আমি চা খেলাম, আর আমার আজকে খুব মাথা ধরেছে, আমার শরীরটা ভালো লাগছে না। তা চা খেয়ে আমি একটু রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর আমার ছেলেরও আসার সময় হয়ে গিয়েছে। এতক্ষণ আমরা দুজনে একটু শুয়েছিলাম, তোমাদের তো বললাম আমার মাথাটা ধরেছে। তা চলো বন্ধুরা এখন রান্না করে শুধু ভাত করবো, এছাড়া রান্না সব করাই আছে। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল দেখা হবে, সঙ্গে থেকো।